আয়ুষ দেখ তো।
দাঁড়া আমি দেখছি। হ্যালো হ্যালো, কে? আকাশ, তুই আসছিস? কবে? তুই তুই কালকেই আসছিস? আয় বাবা আয়। বৌদি ভাইয়ের সাথে কথা বলবি? হ্যাঁ, ও ফ্লাইটে উঠছিস এখন? আচ্ছা আয় বাবা, সাবধানে আসিস কেমন?
পূর্বা, তুই কি কি বললি? কে আসছে? হ্যাঁ, আমার আকাশ আসছে?
হ্যাঁ বৌদি ভাই, দশ বছর পর আকাশ আসছে।
বৌদি,
মা, কৃষ্ণ, আমি স্বপ্ন দেখছি নাকি বলতো? হ্যাঁ, আজ কত বছর পরে আমার ছেলেটা আমার কাছে ফিরে আসছে। তুমি শুনলে খবরটা? আকাশ আসছে গো, আমাদের আকাশ।
ওর আসার দরকার কি ছিল? ওকে বারণ করে দিতে পারলে না?
বাবা, কেন এভাবে বলছো?
দশ বছর ধরেও আজকে আমাদের সাথে নেই। ওকে ছাড়া তো জীবনটা চালানো অভ্যাস করে নিয়েছিলাম। আমি তো মেনেই নিয়েছিলাম এই বাড়িতে আমার দুটো ছেলে, দেব আর আয়ুষ। কেন আসছে ও? মিথ্যে আশা জাগিয়ে আবার দুদিন পর চলে যাবে, আবার নতুন করে আমাকে দুঃখ পেতে হবে। ওকে ছাড়া তো ভুলেই ছিলাম আমরা।
বাবা প্লিজ।
ছোটা, এসব কি বলছিস তুই? ছেলেটা এতদিন পর বাড়িতে ফিরছে, আর দেখবি আকাশ এবার আর কোথাও যাবে না। আর যেতে চাইলেই হলো, আমরা দেবো ওকে, ছেড়ে দেবো। একসাথে আবার আনন্দ করে থাকবো আগের মতো।
এত বড় খবরটা আগে দেবকে জানাই।
হ্যাঁ হ্যাঁ, ওদের তাড়াতাড়ি আসতে বলো।
হ্যাঁ মা বলো।
পারো পারো শোন মা, কালকেই আকাশ আসছে।
আকাশ আসবে কালকে?
হ্যাঁ রে, অলরেডি ও ফ্লাইটে উঠে গেছে, কালকেই চলে আসবে। তোরা কিন্তু তাড়াতাড়ি চলে আসিস কেমন?
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমরা এক্ষুনি আসছি।
আচ্ছা আচ্ছা।
দেব, কালকে আকাশ আসছে, মা ফোন করেছিল, আমাদের তাড়াতাড়ি ফেরা উচিত ওর বাড়িতে। চলো।
পারো পারো শোন, আমার কথাটা শোন।
না দিম্মা, তুমি আর আমাকে ডেকো না।
আচ্ছা তুই আমার কথাটা তো শোন।
আর কি শোনার বাকি আছে বলো তো? আমি আজকে নিজে চোখে যেটা দেখলাম তারপরও কিছু শোনার আছে? পার্বতী চলো এখান থেকে, চলো চলো।